আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ঘুমের আগের দোয়া এবং ঘুমের পরের দোয়া সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ। সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘুমাতে যাওয়ার দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যেভাবে মুখস্থ করবেন, আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অথবা বাংলা উচ্চারণ দেখে নেবেন। অর্থ, হে আল্লাহ, আমি আপনারই নামে মৃত্যুবরণ করব এবং আপনারই নামের সাথে জীবিত থাকব। বুখারী হাদিস নং 6325, 6314। ঘুম থেকে উঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণ সুন্দর করে দেখে নেবেন। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণটি দেখে নেবেন। অর্থ, সকল প্রশংসা আল্লাহ পাকের, যিনি আমাদেরকে মৃত্যুদানের পর পুনরায় জীবিত করেছেন এবং মৃত্যুর পর তারই নিকট আমাদের প্রত্যাবর্তন করতে হবে। বুখারী হাদিস নং 6324, মুসলিম হাদিস নং 2711। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।